Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে তোমার চোদ্দো তারিখ, বৃহস্পতিবার। আজকে একটা ভিডিও শুরু করছি। সকালবেলা ঘুম থেকে উঠে চাটা খেয়ে মেয়েকে পড়ানো হয়ে গেছে, মেয়ে স্নান হয়ে গেছে। এখন সাড়ে নটা মতো বাজে। আজকে একটু তাড়াতাড়ি স্নান করানো হয়েছে, এত তাড়াতাড়ি করানো হয় না, তবে আজকে একটা ঘরে বিশেষ কাজ আছে। মানে দিনগুলো কিভাবে পেরিয়ে যায় তার প্রমাণ হচ্ছে এইটা। তোমাদেরকে বলছি কি কাজ আছে। তো চলো আজকে একটা নতুন ভিডিও শুরু করছি, দেখতে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে। বাড়িতে আবার নতুন কেউ আসছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন পরপর দু তিনটে ব্লগ যেতে যাবে, আশা করছি তোমাদের ভালো লাগবে, কারণ আমরা একটা কোথাও বাইরে বেরোচ্ছি, ঘুরতে যাচ্ছি। কাশ্মীর তো যাওয়া হলো না, তারপরে এইটাকে ঠিক করেছি যাব বলে। তো এখনো পর্যন্ত সব ঠিকঠাক আছে যে যাচ্ছি, যতক্ষণ না পৌঁছাতে পারছি ততক্ষণ বলতে পারছি না যে যাচ্ছি। তো প্রচণ্ড গরম, স্নান করতে যাবো। মেয়ে স্নান হয়ে গেছে, মা আগে স্নানটা করে নিই। আর ওই দেখো আরেকজন এসে গেছে কলা পাতা নিয়ে। তো আমি যাব স্নান করতে, স্নান টান করে মেয়েকে স্কুলে নিয়ে যাব। মেয়ের তো যাওয়ার ইচ্ছে নেই, কারণ ঘরে পুজোর মতো একটা কাজ আছে। চলো, মেয়ের তো স্কুল যাওয়ার ইচ্ছে নেই, ঘরে কিছু থাকলে বাচ্চাদের সাধারণত থাকে না যাওয়ার ইচ্ছে, তাও নিয়ে যাচ্ছি, যেহেতু কালকেও যেতে পারবে না, কালকে বেরোচ্ছি আমরা ঘুরতে, তো সেজন্যই আজকে নিয়ে যাচ্ছি। আর চলো তোমরাও সঙ্গে থাকো, দেখাচ্ছি কি কাজ আছে না আছে। মোটামুটি এখন জোগাড় যন্ত্র চলছে, মা স্নান করতে চলে গেছে, মাম স্নান করে সমস্ত জিনিসপত্র পৌঁছে দিয়ে গেছে, এবার আসছে সব গোছাবে। চলো দেখাই তোমাদেরকে কি কাজ আছে। এই দেখো, এই দেখো,
কি দেখাচ্ছে আমাকে?
আসবি না। এই যে দাদুর কাজ। একটা বছর কিভাবে কেটে গেল সত্যি বোঝা গেল না। আমাদের এখানে আসা একটা বছর হয়ে গেল, আগস্ট মাস টু আগস্ট মাস। দাদুরও চলে যাওয়া, দাদু চব্বিশ তারিখে মারা গেছে, তবে তিথি অনুযায়ী আজকে দাদুর কাজ পড়েছে। এই যে সমস্ত জিনিস আনা হয়েছে। তবে গঙ্গার ঘাটে কাজ হওয়ার কথা ছিল, কিন্তু মেঘলা ওয়েদার, তারপরে এখানে না গঙ্গার তোমার গঙ্গার বান আসছে দু তিন দিন ধরে, মেয়ের স্কুল পর্যন্ত ডুবে গেছিল, সেই জন্য আর রিস্ক নেওয়া হলো না। যেখানে বসে কাজ হয় সেখানটা পরিষ্কার করতে হবে। সব মিলিয়ে বলা হলো যে বাড়িতেই হবে, আর দাদুর হয়তো ইচ্ছে বাড়িতে নেওয়ার, তাই এই ওয়েদার। তো চলো বাড়িতে কাজ হবে, ওই সাড়ে দশটা এগারোটার দিকে পুরোহিত আসবে।
তো ততক্ষণে মেয়েকে স্কুলে হয়তো ছেড়ে চলে আসবো। আমি এখন স্নান করে বাড়ির পুজোটা করে নেবো, তাহলে কাজটা সমস্ত কমপ্লিট। মা আর মাম ঘরে রান্না করবে, মানে শ্রাদ্ধের জন্য যে পিণ্ড লাগে সেটা রান্না করতে হয়, তো আমাদের রান্না পিণ্ড পড়ে, তো সেইটা মা আর মাম করবে। ওখানে থাকলে উনান বানিয়ে করতো, আর ঘরে তো সেই সুবিধাটা নেই উনান বানানোর, তো এই জন্য গ্যাসেই হবে। তো এইভাবেই হবে, যে যতটুকু যা পারবো আমি বাড়িতে থাকলে, মানে মেয়েকে ছাড়তে যাব, ততক্ষণে যদি শুরু হয়ে যায় জানি না, যতটুকু যা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আর সারাটা দিন কেমনভাবে কাটছে। তো চলো আবার পরে আসছি। এই দেখো দুজনকে, একটা মামা একটা ভাগ্নি, দুই পটা। আর তোমাকেও বলেছি, ওকে বলছে তোমাকে পাতা বললো, তোমাকেও বলেছি। মামা ভাগ্নি দুজনে দেখবি দেখবি। মাথায় শ্যাম্পু দিয়ে স্নানটা হয়ে গেছে, বাট পুজো করার সময় নেই, রেডিও হয়ে গেছি, মেয়েকে ছাড়তে যাবো, কারণ দশটা পঁচিশ মতো বেজে গেছে, এখন পুজো করতে বসলে হবে না, পৌনে এগারোটার সময় আমায় বেরিয়ে যেতে হবে। তো ওই জন্য এসেই পুজোটা করব। এখন যাই ওকে আগে ছেড়ে দিয়ে আসি, তারপরে পুজো টুজো করব, বাকি কাজ করব, কারণ বললামই। তো চলো এখন একটুখানি রেডি হয়ে নি, সাড়ে দশটা মতো বাজে, একটু রেডি হয়ে যাই, ওকে ছেড়ে আসি, তারপরে তো বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করবই। আজকের দিনটা পুরো মেঘলা করে আছে ওয়েদার, আর এখন মনে হচ্ছে গঙ্গায় জলটা একটু কম আছে, তবে একটু পরেই বেড়ে যাবে। মেঘলা করে আছে, কখন যে বৃষ্টি এসে যাবে বোঝা যাচ্ছে না। যাই আগে পৌঁছে দিয়ে, মানে ওকে পৌঁছানোর পর বৃষ্টিটা আসলে তাও ঠিক আছে, আর আগে আসলে প্রবলেম হয়ে যাবে। আর আমাকে একটু দোকানেও যেতে হবে, ওর প্রজেক্টের কাজ আছে, তো ওইখানে কিছু একটু জিনিসও কেনার আছে, ওই জন্য বৃষ্টিটা একটু পরে আসলেই ভালো হয়। তো চলো, এখনও নৌকা ভাসছে গঙ্গাতে, পরে আসছি তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
বেটুকে স্কুলে ছেড়ে চলে এসেছি, এবার পুজো করতে বসেছি। আর এদিকে বাইরে দাদুর বাৎসরিকের কাজ শুরুও হয়ে গেছে, বাইরে ওই কাজ হচ্ছে আর ঘরে আমি এখন পুজো করছি। আর যাদের আসার কথা তারা এসেও গেছে। আমি একটু পুজো করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ পুজো করতে করতে তো উঠতে পারবো না, ওই জন্য তোমাদেরকে আর দেখাতে পারলাম না, কারণ তারা যখন ঢুকছে আমি পুজো করতে বসে গেছি, আসন ছেড়ে আর উঠতে পারবো না, ওই জন্য আর উঠলাম না। আমি পুজোটা করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আজকে মনটা ভীষণ খারাপ, কারণ দেখতে দেখতে মানুষটা চলে যাওয়া একটা বছর হয়ে গেল।
আর মানে আমরা এখন আছি, এই মুহূর্তে যদি না থাকি, দেখতে দেখতে কিভাবে দিনগুলো পেরিয়ে যায় সত্যি বোঝা যায় না। এই কলকাতা আসাই আমাদের একটা বছর পুরো হয়ে গেল। আমাদের আসা, দাদুর চলে যাওয়া, সব কিছু কেমন তাড়াহুড়োর মধ্যে হয়ে গেল। মানে জিনিসটা এখনও সেইভাবে আমরা উপলব্ধি করতে পারি না যে জিনিসটা কিভাবে হয়ে গেল। আমরা কলকাতায় এসেছিলাম একটা নতুন জিনিস ভেবে, আর নতুন কাজের জন্য, সেই জিনিসটা তো হলোই না, উপরন্তু দাদু চলে গেল। মেনলি এসছিলাম দাদু দিদা এদের জন্যই, আর তো সেই আমরা আসলাম, দাদু ফাঁকি দিয়ে চলে গেল। মানে সেই জিনিসটা এখন এত মনে পড়ছে, এই আগস্ট মাসটা আসলে সত্যি আমাদের কাছে ভীষণ প্যাথেটিক। আমার দাদা চলে গেছে আগস্ট মাসে, আমার জন্মদিন চলে গেছে আগস্ট মাসে, মানে আর হয় না। তারপরে দাদুও গেল আগস্ট মাসে, মানে আগস্ট মাসটা সব দিক থেকে খারাপ। তাতে তার থেকে তো ধরো May June May June August পরপর খারাপ খারাপ মাস, মানে কি বলবো, কিছু ভাষাই খুঁজে পাচ্ছি না। তো চলো মন দিয়ে পুজোটা করে নিই। আর এবারে আয়োজনটা খুব বেশি বড় করা হয়নি, কারণ কালকে বেরিয়ে যাব, সেজন্য আর কাউকে সেরকম ডাকাডাকি হয়নি। একটা বাইরে যাওয়ার তো প্রস্তুতি থাকেই, বুঝতে পারছো, তো সেই জন্যই বিশেষ কাউকেই ডাকা হয়নি। এই আমরা ঘরের কতজন আছি, আর যারা এসছে তারাই, আর বাকি কেউ না। আর এখানকার ওই এক দুজনকে ডাকা হয়েছে, ব্রাহ্মণ পর্যন্ত করাতে হবে সেরকমই এক দুজনকে ডাকা হয়েছে, ব্যাস। এই মানে কয়েকজনের মধ্যে দিয়ে আজকে জিনিসটা আমরা করে নিচ্ছি, কারণ দাদুর কাজটা তো আমরা মোটামুটি আমাদের সাধ্যের মতো করে আমরা করার চেষ্টা করেছি সবাই মিলে, তার দুই মেয়ে, তার দুই নাতনি, সবাই মিলে করার চেষ্টা করেছি, আর করে মন থেকে শান্তিও পেয়েছি। ওই জন্য বাৎসরিকটা যেহেতু কালকে বেরিয়ে যাব, না হলে ইচ্ছে ছিল একটুখানি খুব বেশি বড় না করতে পারলেও তার মতো একটুখানি হলেও করতাম, বাট কি করব, এই যে বললাম কালকে বেরিয়ে যাচ্ছি, তো সেই জায়গা থেকে আমাদেরকে একটুখানি অ্যাডজাস্ট করতে হলো যে নিজেদের মধ্যে করেই করে নেব। ঘরে পুজো দেখে তো মেয়ের স্কুলে যাওয়ার একদম ইচ্ছে ছিল না, তোমাদেরকে বললামই আগে, কিন্তু ওই যে শরীর খারাপের সময় পনেরো দিন প্রায় কামাই হয়ে গেছে, ওই জন্য বললাম না মাম্মাম তুমি যাও, তুমি তো চলে আসবে একটু পরে। তাই মোটামুটি এক প্রকার ওর ইচ্ছের বিরুদ্ধেই পাঠিয়েছি। আবার কালকেও যাওয়া হবে না যেহেতু আমরা বেরিয়ে যাচ্ছি, তো সেজন্যই আর পড়াগুলো পেতে সব থেকে সমস্যা হয়, মানে পড়াগুলো না পেলে ওকে তো শেখাতেও পারি না, ওর গ্যাপ হয়ে গেলে খুব সমস্যা হয়ে যায়, অনেকগুলো জমে যায়, ওই বাচ্চা মেয়েটাও করতে চায় না, তো সেজন্যই ওকে পাঠিয়েছি। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার পুজোটা কমপ্লিট হয়ে গেছে, উঠেই দেখছি কাজ চলছে, তো তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে দিলাম। আর মেসোমশাই বসেছে কাজে, আর কে এসেছে চলো এবার তোমাদেরকে দেখাই, আর সাসপেন্সে তোমাদেরকে রাখবো না, তোমরা সবাই চেনো। তো তারাও যাচ্ছে আমাদের সঙ্গে ঘুরতে, তাই চলে এসেছে। আগের দিন দাদুর কাজটাও অ্যাটেন্ড করা হবে, আর কালকে তো ঘুরতে যাচ্ছি।
তো চলো এবার দেখাই, আগে আমি পুজো করেছি সেখানটা তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরে দেখাবো হচ্ছে কে এসেছে না এসেছে। কে এসেছে তোমরা গেস করতে পারছো কি? আশা করি পারছো না। কি পারছো বলো তো? না না, পারতে হবে না। তো চলো দেখাই। দেখো আমার পুজো হয়ে গেছে, পুরো পরিষ্কার টরিষ্কার করে মুছে একদম জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। আর এইদিকে দেখো লাগেজ ব্যাগ, বুঝতে পারছো? ব্যাগগুলো দেখে কি বুঝতে পারছো? <laughs> চলো আর তোমাদেরকে সাসপেন্সে রাখবো না, এবার দেখাবো তোমাদেরকে কে এসেছে। আমার মেয়ে বলে দিচ্ছি তোমাদেরকে একটু, আমার মেয়ে যাদেরকে দেখলে খুব খুশি হবে তারাই এসেছে। এবার আশা করি বুঝতে পেরে গেছো। কি বুঝতে পেরেছো তো? হ্যাঁ, এই দেখো কে এসেছে, বাবা মা এসেছে। বাবা মা এসে একটুখানি বসে মিষ্টি জল খেয়ে আমার পুজো করতে করতে তারপরে একটুখানি মুড়ি খাবে বললো, মুড়িও দেওয়া হয়ে গেছে। তো মুড়ি খেয়ে গল্প টল্প তো সব চলবেই। তার মধ্যে আজকে হয়তো খুব বেশি তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারবো না, কারণ কালকে যাওয়ার গোছগাছ আছে, তারপরেই ঝামেলা, মানে এখানে এবার মেয়েকেও আনতে যেতে হবে, তারপরে মানুষজন এসছে, কাজ কর্ম অনেক কিছু থাকে। তো চলো আবার একটু পরে আসছি।
গরম করে নি নাকি? গরম করে নি, নাহলে গার্ডার দিয়ে তুলেই রেখে যাবো না, তুলতুলে বার করে।
দেখো তোমাদেরকে আবার একটু দাদুর কাজটা শেয়ার করে দিলাম। এখন পিণ্ড দেওয়া চলছে। আর এদিকে দেখো সৌমি এসছে, মানে মাসির মেয়ে এসছে, আর এইটা হচ্ছে মাসিমণি, মানে সৌমির শাশুড়ি। তো সেও যাচ্ছে আমাদের সঙ্গে ঘুরতে। মোটামুটি একটা বড় দল হয়েছে, আমরা দল করে ঘুরতে যাচ্ছি। আশা করছি ঘোরাটা খুব সুন্দর হবে, তবে সত্যি বলতে আমি জানি না তোমাদের সঙ্গে কতটা শেয়ার করতে পারবো। আর এই আলোটা পড়েছে বলে তোমরা মাসিমণির মুখটা দেখতে পেলে না, আমি এই ভিডিওটা করে যখন এডিট করছি তখন দেখতে পেলাম। তো চলো এবার মেয়েকে নিয়ে চলে এসেছি, এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আজকের ভিডিওটা না এই ছোট্টই হলো। তো তোমাদের সঙ্গে কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কোথায় ঘুরতে যাচ্ছি সেটা অবশ্যই কাল জানিয়ে দেবো। সবাই ভালো থেকো।